আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত সবকে শিখেছি তিন আলিফ মদের কায়দা, কোথায় কোথায় তিন আলিফ টেনে পড়তে হয়, তার আগে শিখেছি এক আলিফ। এখন আমরা শিখব চার আলিফ মদের কায়দা, অর্থাৎ চার আলিফ টেনে পড়তে হয়। কি হলে চার আলিফ টেনে পড়তে হয়? চার আলিফ মদ পাঁচ প্রকার: মদ্দে লাজিম হরফে মুখাফফাফ, মদ্দে লাজিম হরফে মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে মুত্তাসিল। সবক নং পঁচিশ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, হরফের উপরে চিহ্ন মোটা, বামে তাজদিদ না থাকলে হরফের নাম। তো মোট কথা হচ্ছে, আমরা যেহেতু কোরআন পড়া শিখতেছি, আমরা মাদ্রাসায় পড়ি নাই, তো এখন আমাদের যে চার আলিফ মধ্যে যে কায়দাগুলো আছে এগুলো মুখস্থ রাখার প্রয়োজন নাই, শুধুমাত্র এইটুকু জেনে রাখবো। এখানে দেখেন একটা চিহ্ন আছে উপরে, এই যে ব্র্যাকেটের মাঝখানে, এই চিহ্ন যেখানে থাকবে সেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। দেখেন এই শব্দের মধ্যে কোথায় চার আলিফ পরিমাণ চিহ্ন আছে দেখা যায়? এই লামের উপরে চিহ্ন আছে, তারপরে এখানে কাফের উপর আছে, আইনের উপর আছে, সদের উপর আছে, এখানে সিনের। তো এই চিহ্নটা যেখানে দেখবো, এটা এটার নাম হচ্ছে মোটা চিহ্ন, ঠিক আছে? তো এই মোটা চিহ্নটা যে হরফের উপরে দেখবো সে হরফ কয় পরিমাণ টেনে পড়তে হবে? চার আলিফ পরিমাণ, ঠিক আছে? আর এই পড়াগুলো একটু সহজ আছে, এগুলো কোরআনের মধ্যে কিছু কিছু সূরার শুরুতে আছে, যেরকম সূরা বাকারার শুরুতে আছে আলিফ লাম মিম। তো এরকম ভাবে এই পড়াগুলো বানান করে না, এগুলো উচ্চারণ করে পড়তে হয়। আলিফ লাম র, লাম চার আলিফ টেনে পড়তে হবে। কাফ হা ইয়া আইন সাদ, তা সিন, ইয়াসিন, সাদ, হামিম, আইন সিন কফ, কফ নুন। এ হলো পঁচিশ নং সবক। ছাব্বিশ নং সবকটা এরকমই, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা, তা সিন মিম, ছাব্বিশ নং সবক গেল, সাতাশ নং সবকটা আমাদের সহজ আছে, এই কারণে একটি সবকের মধ্যে তিনটি সবক দিয়ে দেওয়া হচ্ছে একটি ভিডিওর মধ্যে। এটা একটু বানান ছোট। হামজা লাম খারা জবর আল, এখানে হামজা লাম জবর যদি খারা জবর না থেকে যদি শুধু এমনি জবর থাকতো হামজা লাম জবর, তাহলে কোনো টান হইতো না। এখানে চার আলিফ পরিমাণ টান আছে, এই কারণে এখানে টেনে পড়তে হয়। হামজা লাম খারা জবর আল, হামজা খারা জবর আ, নুন জবর না, আল আনা। তো এই ছিল আজকের সবক। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে পড়ার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।